রিয়াল মাদ্রিদের ইতিহাসে ক্রিস্টিয়ানো রোনালদো আছেন বড় অংশ জুড়ে। পর্তুগিজ যুবরাজের মহাতারকা হয়ে ওঠার সময়টা কেটেছে মাদ্রিদের ডেরায়। রোনালদোর দেখানো পথে হেঁটে ক্লাব ফুটবলের সর্বকালের সেরা দলটিতে এসেছেন কিলিয়ান এমবাপে। ফরাসি এই তারকা আদর্শ মানেন CR7-কে। মাদ্রিদ কোচ কার্লো আনচেলত্তি মনে করেন রিয়ালে রোনালদোর যে ঐতিহ্য সেটি স্পর্শ করার যোগ্যতা আছে এমবাপের। মাদ্রিদের নাম্বার 9 এমবাপের এটি প্রথম মৌসুম। ইতিমধ্যে দলের সঙ্গে খাইয়েছেন, জিতিয়েছেন একাধিক ম্যাচ। কার্লো তাই মনে করেন রোনালদোর মতো কিছু করে দেখানোর সামর্থ্য রাখেন এমবাপে। এমবাপ্পের প্রসঙ্গে আনচেলত্তি বলেন, ভিন্ন দুজন খেলোয়াড়দের মধ্যে তুলনা করাটা কঠিন, তবে আশা করতে পারি রিয়ালে রোনালদোর কৃতিত্বকে স্পর্শ করতে পারবে এমবাপে। আমি মনে করি তার মধ্যে সেই সম্ভাবনা আছে। যদি সেটি হয় তাহলে রোনালদোর মতো একদিন এমবাপ্পেও রিয়ালের কিংবদন্তি হিসাবে পরিচিত হবে। লা লিগায় এখন পর্যন্ত 27 ম্যাচে 22 গোল করেছেন এমবাপে। চ্যাম্পিয়ন লিগে করেছেন 7টি। Copa del Rey, Spanish Super Copa, UEFA Super Cup ও ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপে করেছেন একটি করে গোল। লা লিগায় নিজের প্রথম মৌসুমে CR7 করেছিলেন 26 গোল, দ্বিতীয় মৌসুমে তা বেড়ে দাঁড়ায় 40-এ। 2014 ও 15 মৌসুমে করেছিলেন সর্বোচ্চ 48 গোল। তো কোচ আনচেলত্তি রোনালদো ও কিলিয়ান এমবাপ্পে সম্পর্কে যে আলোচনা করেছেন সেই আলোচনার উপর নির্ভর করে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।